আছে হাক ডাক, আছে চারটি চাকা, ব্রেক শু স্টিয়ারিং, তাতে স্বপ্ন আঁকা, আর পথের মোড়ে হাত তুলে থাকা নানা মানুষজন, এই নিয়ে চলছে ছুটে মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন। আছে রাশভারী মালিক, আছে টেনশনে ড্রাইভার, প্রেমিক কন্ট্রাক্টর, আছে ছটফটে হেল্পার, আর চারপাশে ঘিরে থাকা নানা মানুষজন, এই নিয়ে চলছে ছুটে মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন। আছে বাসের ভাড়া, আছে যাত্রীর তাড়া, ঘুরে ফিরে একই রুট, কেউ কেউ দল ছুট, নানা রং মুখ নানা রং মন, এই নিয়ে চলছে ছুটে মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন।
আপনার লগে যাইতে রাজি আছি, আপনি আজ্ঞান, আমি আপনার পিছে পিছে আইতাছি।
ঠিক আছে বোন।
টাকাটা হেই পাইছে কিনা খাপটি মেরা আছে, আপনার টাইম দেয় না হেল লাগে।
তোমার মুখে যা আসে তাই কও, হ্যাঁ কিছুই আটকায় না। তুমি আমার সাইবুল ভাইয়ের সন্দেহ করবা?
তো টাকাগুলান কই ভাঙছেন নাকি আনতে? না সাড়ে তিন লাখই আছে।
টাকা তো আমার কাছে নাই ভাই।
পরিষ্কার করে জানতে হইলে জিনিসটা কি হারাইছে সেটা জানা দরকার। যেটা হারাইছে ওটার নাম কি পাওয়া যায় না।
খালি কোন হারামজাদা আমার জিনিসটা কই রাখছে।
কেরামত ভাই আইতেছে। আহেন কেরামত ভাই, আহেন।
আরে মাতারি বাংলা বোঝেন, আহেন আহেন।
কি সাইবুল ভাই, হ্যাঁ আজ যাবারও সকাল সকাল উঠে গেলেন?
হ্যাঁ না, কালকে একটু ফরেন মাল খাইছিলাম তো, বুঝছেন, শরীরটা ঝরঝরা হয়ে গেল, তাই সকাল সকাল ঘুম ভেঙে গেছে।
তাহলে চলেন এক কাম করি, এই জর্জরের শরীরটা নিয়ে একটু ঘুরেই গা।
কই যাবে?
বউ বাড়িতে গেল কি না?
একবার না আমরা গিয়ে আইলাম, একটা ফোন দিয়ে দেখেন না।
আরে ফোন দিই ধরে না, বুঝছেন? এবার ঠিক করছি আমি বাইকটা বাইকনারে সব কয়ে দিব।
বুঝলেন কেরামত ভাই, আজকে একটা জরুরি কাম পেয়েছে।
হ্যাঁ
আপনার ভাবি আজ কয়েকদিন ধরে গুতাইতেছে, আজকে যদি কামটা করে না আহি খবর আছে। চলেন আপনার বাস স্ট্যান্ড পর্যন্ত দিয়ে আহি।
যাইবেন না তাহলে আর বাস স্ট্যান্ড পর্যন্ত যায় লাভ কি? আচ্ছা চলেন চলেন যাই। ভাবি সাহেব, এই সাইবুল ভাই একটু নিয়ে গেলাম।
আমি গেলাম।
আপা আপনি এখানে কেন? এখানে কি করেন? আহেন ঘরে আহেন, আসেন ঘরে আসেন, আসেন ঘরে আসেন, আসেন।
ওরে আমার ভাই রে, কতদিন পরে তোর গলা উঠলাম রে ভাই, আমার জীবনটা বাজা বাজা হয়ে গেছে গো ভাই, তুই আমার লইয়া যা ভাই, ও ভাই তুই আমার লইয়া যা ভাই।
সাইবুল ভাই, বাস স্ট্যান্ড পর্যন্ত আইলেন, চলেন না আমার লগে একটু রহমতপুরে।
হ্যাঁ
বোনটার লেগা মনটা জানি কেমন করতেছে, বুঝছেন? আপনি সাথে গেলে সাহস পাই।
না মানে কেরামত ভাই, ইয়ে ওই আপনি কইলাম না আপনারে, আপনার ভাবি, আপনার ভাবির কাজটা না করে গেলে খবর আছে, বুঝছেন? আপনিই যান গা, বুঝছেন?
খোঁজেন কি?
খো না কি আর খুঁজবো, দুনিয়া দেখতেছি, রঙিন দুনিয়া। তা আপনি যান গা, আমি যাই গা,
আচ্ছা ঠিক আছে,
কালকে দেখা হবে না। আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, যান, বিল আমি দিয়ে দেবো আপনি যান।
আসসালামু ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
ভাই কালকের প্রস্তাবটার ব্যাপারে তো কিছু কইলেন না।
আরে ভাই, বিয়া শাদির ব্যাপারে এত জলদি জলদি করলে হয়? হ্যাঁ যাক না কয়টা দিন, আমি একটু রহমতপুর থেকে ঘুরাই, তারপর দেখবো। শোনো ভাই, তোমার সাথে যদি বাই চান্স কি আর বিয়াটা হয়েই যায়, তাহলে তো তুমি আমাদের আত্মীয় হইলা নাকি?
তা তো বটেই।
শোনো, ওই টিঙ্কু একলা একলা কি করে না করে বুঝতে পারতেছি না, তুমি ওর লগে থাকলে ভালো হয় না?
জি না, আপনি বললে তো কামলা খাটতো আমার কোনো আপত্তি নাই, কিন্তু টিঙ্কু তো একটা পাড়ার মতো দৈত্যের মতো শক্তি।
আরে ও তোমারে কিছু করবো না, ও যদি কিছু কয় তাহলে কইবা আমি কইছি, ঠিক আছে?
জি আসসালামু আলাইকুম। আসি দুলা ভাই।
চা খায় গেল না?
দুলা ভাই আসি, আল্লাহ ভরসা।
একটা সামান্য মোবাইলের লেগে আপনি আমার এত কথা শুনাইলেন।
সামান্য ফোন বললে তো কইলাম, অসামান্য হইলে তো কইতাম না, গুরুত্বটা তুমি বুঝতা।
আপনার গুরুত্ব লে আপনি থাকেন, আমার এত গুরুত্ব দেওয়া লাগবে না।
তোমার অবশ্য গুরুত্ব দেওয়ার কিছুই নাই। যেটা কইতেছিলাম, ফোনটা কিনে দিলাম মাইয়ারে, তোমার কাছে রাখতে দিছিলাম, ওই তবারও খারাপ যাতা যাতে ডিস্টার্ব করবার না পারে সে ভয়ে। তার মানে এই না যে মেয়ের ফোন মায়ের হাতে লইয়া মেম সাহেব হইয়া বসে থাকবো।
শোনেন, যা বোঝেন না তা নিয়ে কথা কইেন না। এই বয়সে মাইয়ার এত মোবাইল থাকা ঠিক না। আপনার মাইয়ার বিয়া হোক, তারপরে আপনার মাইয়ারে আপনি একটা না দশটা মোবাইল কিনা দিয়েন।
শুনো, আমার পারুলের দিন এলেমের জ্ঞান যথেষ্ট ভালো। আমার মায়ের এমন শিক্ষা দিই নাই যে মোবাইল ইউজ করলে আমার মাইয়া নষ্ট হয়ে যায়।
দিন দুনিয়ার তো কোনো খবর রাখেন না, ঘরে বইয়া বুলি দেন, তাতেই মনে করেন জ্ঞানের কথা হয়ে গেছে।
আহ, এখন তোমার কাছ থেকে আমাকে দিন দুনিয়ার জ্ঞান নিতে হইব না? আরে এরে কয় বেলাহাজ মহিলা, বুঝলা? স্বামীর মুখে মুখে তর্ক। আরে আন্দা মহিলা, স্বামীর পায়ের তল স্ত্রীর বেহেশত, বুঝলা?
স্বামীর পায়ের নিচে বেশ তো দেখে স্ত্রীর গাড়ির উপর উঠে বয়ে থাকতে হইব নাকি?
আরে তোমার সাথে কথা কওয়া আর একটা ছাগলের সাথে কথা কওয়া সমান, বুঝলা? কথা বুঝো না সোজো না, খালি ছাগলের মতো ভেবাইয়া যাও।
এই নেন আপনার মোবাইল। এখন এই মোবাইল আপনার মায়েরা দেন, নাহলে আপনার বগলের নিচে রাখেন।
শোনো, এ মোবাইলের আমার কোনো দরকার নাই, পারুলের মোবাইল পারুল রেখে দাও, দাও।
এই নে, ব্যাটকাইনারে ফোন দিয়া কবি তোরে যেন রাইতে টাকা দিয়ে যায়। কি হইল, কথা কানে যায় না? আমি যেন আইয়া হুনি ফোন করা শেষ হয়েছে।
হ্যালো শাশুড়ি আম্মা, সরি আম্মা।
আমি পারুল।
পারুল, কতদিন পরে আমি আমার পারুলের কথাটা শুনলাম, অনেকদিন পরে।
আপনি খালি এরকম করে হাসেন কেন?
খুশিতে আসি, তোমার লগে কথা কইলে আমার খুব ভালো লাগে, এর লেগে আসি।
মা বলছে আপনি একটা পাগল।
ঠিকই তো কইছি, আমি তো পাগলই, তোমার লিগে পাগল, পারুলের লিগে পাগল।
আমি পাগল খুব ভয় পাই।
পাগল কোরআনকার, আরে ডরের কি আছে? শুনো, তোমার লগে বিয়ে হইলে আমি আমার কলজাটা খুললে তোমার সামনে, তোমার কোনো ডর নাই। Parul, I love you. কি হলো, কথা কোনা কেন?
নিয়ে যাও। I love you too.
আমি আমি এসব কথা বলতে পারি না। আপনি শোনেন তো, আপনি আমার কথা মন দিয়ে শুনেন। মা বলছে আজকে রাত্রের মধ্যে আপনি টাকাটা এই নামগো বাড়িতে দিয়ে যাবেন, ঠিক আছে? মা বলছে, আমি কিন্তু বলি নাই।
দিলা তো মনটা খারাপ কইরা। তোমারে কেমনে কই, আমি মিথ্যা কথা কব না, কারণ ভালোবাসায় মিথ্যার কোনো পেলেস নাই। গত রাইতে ওই যে আমার দোকানের যে পোলাটা আছে না, টাকাটা চুরি করে নিয়ে গেছে গা। বিশ্বাস করো, টাকার প্রতি আমার কোনো লোভ নাই, আমি সত্যি কথা কইতেছি।
টাকাটা হারাই গেছে? সত্যি হারাই গেছে? ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, আমি খুব খুশি হয়েছি।
সত্যি? তাহলে তোমার খুশিতে আমিও খুশি। শোনো শোনো শোনো, এই টাকা হারানোর বিষয়টা কিন্তু তোমার আম্মারে কনের দরকার নাই, তাইলে কিন্তু তোমার আমার ভালোবাসা ফটাস।
তুমি এহেনে, আর তোমারে খুঁজতে খুঁজতে আমার জীবন শেষ।
আচ্ছা, তোমার একটু পরে ফোন করি আমি, হ্যাঁ রাখি। আচ্ছা দূর মিয়া, দিলেন তো ফিলিংসটা নষ্ট কইরা। কি করবেন কর,
তোমার জন্য বড় ফিলিংস অপেক্ষা করতেছে, দেখলেই তোমার ফিলিংস হয়ে যাবো।
কি এর ফিলিংস?
আহো আহো আমার লগে।
তুমি এখন এই দোকান দোকান ভালো ভাই আমি কই যাবো এখন?
আরে মিয়া, যে বড় ঘটনা ঘটছে, দোকান কে তোমার গ্রাম ফালাই থুয়ে যাওয়া লাগতে পারে। ওঠো ওঠো।
এ মতি, ওই এই দোকানটা একটু দেখিস তো। হ্যাঁ আমি একটু ঘুরে আই, আমার নাকি কি গ্যারাম ফালায় যাওয়ান লাগবে, আমি একটু দেখে আই কি গ্যারাম ফালায় যাওয়ান লাগে।
ওই খালি।
দেখুন আরিফ সাহেব, সব কিছুর একটা সিস্টেম আছে, একটা প্রোটোকলও আছে, আর আমরা সেভাবেই চলছি। এখন বলেন আপনার জন্য আমি কী করতে পারি?
মানে দেখেন, আজকে প্রায় এক মাস হয়ে গেল, একজন মহিলাকে আপনারা খুঁজে বের করতে পারছেন না।
আরে ভাই, তবারক নামে এক লোক এসে সেদিন থানায় জিডি করে গেছেন, তার নাকি সাড়ে তিন লক্ষ টাকা হারিয়েছে। আমরাও যত সম্ভব এদিক ওদিক খোঁজাখুঁজির চেষ্টা করেছি, আবার সে এসে থানায় যোগাযোগও করেনি টাকাটা পেয়েছে কিনা। আমি সেদিন শুনলাম টাকাটা পাওয়া যায়নি।
মে উড় কে যায় মেরা লাল দুপট্টা মলমল, মেরা লাল দুপট্টা মলমল, ও জি ও জি লা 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 লা। আরে মেম্বার সাহেব, আপনি তো দেখাই পাওয়া যায় না একেবারে।
মেম্বার আমি না তুই?
আপনি
তাহলে এদিকে আয়। তাহলে কি দেহা আমি করব না তুই করবি? এ বেটা তুই করবি? ওই তোর জন্য একটা ব্যবস্থা আছে, তুই যদি রাজি থাকোস দশ হাজার টাকা পাইতে পারোস, কোনো ঝামেলা নাই, কোনো হ্যাসাল নাই, তাই বেমানি করতে পারবি না।
আপনার লগে বেইমানি করে কি আমার পেটের ভাত হজম হইব?
সেটা আমি জানি।
হ্যাঁ, তাহলে তোর আমি এক জায়গায় নিয়ে যাবো বুঝছস, ওখানে যা কবি যে ওখান থেকে পঞ্চাশ হাজার টাকা আমার, টাকাটা যদি পাস ধর দশ হাজার টাকা তোর।
রাজি না মানে এর চেয়ে কম হইলেও রাজি। তেমন কিন্তু কমাইতে পারবেন না।
সব সময় কাতল মাছের মতো হা করে থাকস, টাকার কথা শুনছিস হা হয়ে গেছে তাই তো? হ্যাঁ হবনি।
কিন্তু যেই লোক এসে জিডি করে গেছে টাকাটা কিন্তু তার না, is a fraud. দেখেন এই মালিকবিহীন এই টাকাগুলোর কারণেই কিন্তু এত ঝামেলা।
তো আপনি কি করতে বলেন?
মানে আমি আসলে গ্রামের কিছু বাড়ি সার্চ করতে চাই এবং সেই জন্য আমার দরকার আপনার হেল্প। মানে আপনি যদি আমাকে আপনার দুজন পুলিশ সঙ্গে দেন তাহলে হয়তো আমার জন্য কাজটা করতে সুবিধা হবে। আর তাছাড়া যত তাড়াতাড়ি সম্ভব এটা একটা সুরাহা করা দরকার না? দেখেন, আর তা না হলে দেখা গেলো যে এই টাকার জন্য গ্রামের মধ্যে অন্য কোনো ক্রাইম হয়ে যেতে পারে।
এরকম রুলস যদিও নেই, তবুও লোকালিটির কথা চিন্তা করে আমি আপনাকে এই সাহায্যটুকু করব।
Thanks thanks. তাহলে আপনি এক্ষুনি আমাকে দুজন ফোর্স দেন। মানে হয়েছে কি, আমি আজকেই তবারকের বাড়িটা সার্চ করতে চাই।
জোলা সাহেব।
বহিছে ভুবনে আনন্দ। কে আবার আমাকে খোঁজে? এই যন্ত্র সভ্যতার যুগে একা হবারও কোনো সুযোগ নেই।
ইয়ে সাদি মামনি।
ও বুঝলেন, যন্ত্র সভ্যতার যুগে কারোই ধৈর্য নেই, এমনকি যন্ত্রেরও নাই। হ্যালো,
বাবা তুমি ফোন ধরছো না কেন?
ফোন থেকে আমার দূরত্ব কত হবে মেয়েরা? দুশো ফুট।
তুমি আবার খেয়েছো।
তোদের যন্ত্রণায় মদ না খেয়েই একটু মাতাল হবার চেষ্টা করছে।
মাতাল তোমাকে হতেই হবে।
এত বড় বাড়িতে একা যক্ষের মতো থাকতে গেলে একটু একটু মাতাল হতেই হয় রে মা, তা না হলে একাকিত্ব এতদিনে আমাকে নোনা ধরা দেয়ালের মতো ছড়ে ফেলাতো।
বাবা তুমি যদি মদ ছাড়ো তাহলে আমি আসতে পারি।
তুই যদি আসতে পারিস তাহলে আমিও নাটক ছেড়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, আমি আসবো। ওকে
এই ক্ষয়ে যাওয়া স্থাপত্যে ফিরে কি আসতে পারবি?
বাবা, কয়েকদিনের জন্য বেড়াতে আসবো।
আয়, তাও আয়, তাতেই চল।
আচ্ছা।
ওই সাড়ে তিন লাখ টাকা এখন ব্যাটকিন্টার কাছে, ওরা দেখলে কিন্তু বোঝা যায় না, হালাই কিন্তু মুখ চোরা।
হন, আজকে রাইতে আমার বাসায় একটা মিটিং আছে, তোরা আমার ঘরের পিছনে লুকায় থাকবি। আমি যখন কথাবার্তা শুরু করবো ঠিক টাইম মতো ঘরের মধ্যে চলে আসবি। আইসা কবি আমাকে ভাগ না দিলে আমরা কই দেবো, বাস।
আমার ঘরে বাগনা দিলে মানে আমার লোক আর কেডা?
ওই বেটা, ওই যে আমার একটা সার্গেত আছে না, একরাম মোল্লা, ওরে তুই লগে লবি।
হ্যাঁ, কিন্তু বুঝা হালাইব না যে আপনি আমাকে শিখে লয়ে গেছেন।
দূর বেটা, গাধার মতো কথা কস কে? ওরা সবাই কসম কাটছে, ওরা কাউরে কিছু কইব না।
কিন্তু আপনি দিহি কসম ব্যাংকে কয়ে দিলেন
কইলাম বেটা, আমার খুশি আমার স্বার্থ, তোর কোনো অসুবিধা আছে? পাপ হইলে আমার হবো, বুঝছস? শোন, বেমানি করতে পারবি না কইলাম। বেইমানি যদি করস তাহলে তোর গলার মধ্যে হাত দিয়া পিত্তটা টয় না বাইর করে একটা গলা হলাম কিন্তু, ঠিক আছে? কথাটা মনে রাখিস। আচ্ছা দেই শালা ব্যাট কেন এটা কই আছে, তুই থাক।
যে আমার সে পুরা বেইমান।
এই দেখেন তবারক মেম্বার ফোন করছে, সকাল থেকে এতবার ফোন করছে বুঝছেন, আমি তো ফোন ধরি নাই, ধরে আমি কি কমু? হ্যাঁ রে,
তুমি মিয়া আসলে তোমার দোকান থেকে সাড়ে তিন লাখ টাকা হারায় গেল, তোমার চেহারার মধ্যে কোনো চেতভেদ নাই। হৃদয়ের বাড়িতে গেছিলা খুঁজতে?
হৃদয়ের বাড়িতে এই এলাকায় না তো, এখানে যেন কোন বাড়িতে থাকে, আমি আজকে খুঁজে ওই বাড়িতে যাবো।
যাও ওই বাড়িতে আগে। শোনো, পুরা গ্রামে একটা মাইকিং করে দিতে হইব।
তোর মিয়া আপনার বুদ্ধি কইলেন একটা কথা, সারা কামে ডুল বাজে জানিয়ে দিই যে আমার দোকান থেকে সাড়ে তিন লাখ টাকা চুরি হয়ে গেছে।
আরে টাকার কথা কইবা কে তুমি? কইবা তোমার দোকান থেকে নয় দশটা মোবাইল নিয়ে ভাইগা গেছে, যে ধরে দিতে পারবো তার একটা মোবাইল সেট পুরস্কার। শোনো, মাইকিংয়ের সময় তিনবার কইতে হইব, আকর্ষণীয় পুরস্কার, আকর্ষণীয় পুরস্কার, আকর্ষণীয় পুরস্কার। শোনো, আমি একটু আদা খাই আহি, গলাটা ঠিক করতে হইব না, তুমি সব রেডি করো।
আমি এখন তবারক মেম্বারে কি কমু,
দুই একদিন বুঝ দিয়ে রাখো, পরে আমি দেহুম নে,
ওনারে কি করবেন?
ওইটা আমি দেহুম নে, তুমি এখন যাও
গেলাম তাইলে।
যাও। বুঝলা বউ, চিন্তা করলাম একটা মাইকিং এর দোকান দিয়ে দিই।
মানুষের তো নজর থাকে উপরের দিকে, আর আপনার নজর হয়েছে নিচের দিকে।
তুমি মাইকিং এর মর্ম কি বুঝবা? হ্যাঁ আপা, আপনি তো ফার্স্ট লেডি হয়ে গেলেন এই এলাকার, আপনি এনি থাকেন, আপনার যদি কোনো সমস্যা হয় আমারে কবেন। আপনি আপনার তো আমার একটু দরকার আছে।
আজকে বাসটা অনেক ডিস্টার্ব দিতেছে রে, বাসে মনে হয় কোনো কুফা উঠছে।
এটা উঠছে টিঙ্কু?
হয় বেটা, আপনাকে রাখো।
কে উঠছে টিঙ্কু ভাই?
কি আর কে উঠছে?
ওই যে কইলেন কুফা উঠছে।
গেটের সামনে যেটা খারাপ হয়েছে হেটাই কুফা, নিজের অন চিনতে পারস নাই না? হালা বেটা খারাপ থাকলে চলবো, গেট থাপড়া নবাব দাদা।
বাড়া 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 বাড়া
কিরে সবাই না, সম্পর্কের কথাকে ভুলে গেলি নাকি? এখন থেকে আমরা ওস্তাদ করে ডাক দিবি, ঠিক আছে? দেখি কত কি কম।
বাড়ান উস্তাদ, বাড়ান উস্তাদ, বাড়ান।
হ্যাঁ এবার ঠিক আছে। শোন সবাই না, তুই যার কাছে লেখাপড়া শিখছস হ্যাঁ লোকে তোর আজীবনের স্যার। আমার কাছে যে গাড়ি লইয়া ঘুরতাছস, হেলপারি করতাছস, আমি হইলাম গিয়া তোর আজীবনের ওস্তাদ, বুঝছস? আমার ওখান থেকে ওস্তাদ মানবি, ঠিক আছে?
জি
জিরা হুমন্দির পুত ক জি ওস্তাদ, কয়েকবার দেখি।
জি উস্তাদ,
হ্যাঁ এবার ঠিক আছে। হয় শোন, তোদের সামনে সিগারেটের প্যাকেট আছে, একটা বিড়ি ধরা।
আমি বিড়ি বিড়ি খাই না।
আমি তোরা খাইতে কইছি, তোরা কইছি আমারে ধরা দিতে, যা ধরা।
ওই মায়ের দোয়া পরিবহন, খাড়া খাড়া খাড়া, নিয়ে যা যাত্রী নিয়ে যা, খাড়া খাড়া খাড়া। ফেরে সবাই না, তুই গেটে কি করস? হ্যাঁ হর রে বাসে যাত্রী গো, যাত্রীও দেই না।
যাত্রী আনার লেগেই যাইতাছি।
তা জোবানে নাকি করে?
সোবান হইল আমার শিষ্য, আমি ওস্তাদ হইছি, নতুন ওস্তাদ।
মায়ের খেয়ে নতুন শিষ্য হয়ে গেল নাকি?
তবরক ভাই, আপনি নাকি নতুন গুরু ধরছেন? হ্যাঁ, নাকি সবসময় বোরকা পরে থাকে।
এমন একটা পয়সা থাপ্পড় মারুম না, পাটির দাঁতের মারি একখানা থাকবো না, হারামজাদা বেদ্যপ কোনো জানি।
সোবান, মেম্বার সাহেব রে দূরে বাড়িতে দেখা যেত, কেমন শিখছো?
বাড়ান উস্তাদ, বাড়ান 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 উস্তাদ, বাড়ান বাড়ান।
শোন, আইনের পোশাক পরলে গাধা উকিল হয় না, কথাটা মনে রাখিস। আর মাস্তানি বেশি থাকবো না।
মেম্বার সাহেব, আপনার নাকি সোবান করছেন আমার নামে কেস করতে, আমি ওরা মারছি লেগা। তা আপনারা যে সেদিনকে এক মাতারি ধরে বানান দিল, আপনি যান থানায় কেস করেন গিয়া।
তবার একশো পুলিশের ভয় দেখাস, তবারে পুলিশ যায় ডরায় না। হন তবারক যদি কয় পুলিশ এই তবারকের ঠায় আইব, বুঝছস?
হেল লেগে মনে হয় আপনার বাড়িতে পুলিশ দেখলাম।
কখন এই কখন দেখলি?
কি আপনি এভাবে চিল্লাইতেছেন কেন?
আভা, আমি আজকে সারা রাত দিন মনে করেন হারিকেন জ্বালায় হৃদয়ে খুঁজবা লাগছি, পরে শুনলাম যে এই বাড়িতে থাকে।
আমার বাড়ি কিছু পাইলেন?
কিছু কি পাওয়ার কথা?
তোমার আমি সারা দিন এটা খুঁজেছি।
আরে কি হইছে?
বাড়ি চলো, খালাম্মা কইছে তোমার এখন ধরে লয়ে যাইতে।
আরে ঘটনাটা কি কর?
বেশি কথা কয় না, যেটা কইছি সেটা করো, তুমি খালি তার চোখে চোখে রাখো।
তোমার প্রেমিক টিঙ্কু, তোমার দুলাভাই আমার দিয়ে গাড়ি হেল্পারি পর্যন্ত করেছে, আমার কি মনে করে?
ওই সোবানরে কি তুই পছন্দ করস?
এ আপনার বাড়িতে গেলে কি আপনি আমার ওই চোরাই চাইল গম দিবেন? হ্যাঁ,
এমন গম তুমি এক মাস খাইতে পারবা?